নমস্কার, RAKHIR RANNA GHOR-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন দু পিস মাছ আছে, মাত্র দু পিসই মাছ আছে। আজকে বরমশাই বাড়িতে আছে, বলছে মুখরোচক খাবার করার জন্য। তাই ঘরে দু পিস দেখলাম কাতলা মাছের পিস আছে, তাই সেটা দিয়ে আজকে ফিশ ফিঙ্গার বানাবো। তাই দেখে নিন কীভাবে কী করছি। প্রথমে দিয়ে দিব অল্প জল, একদম অল্পই দেব। তারপরে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব একটু হলুদ অল্প, এরপর দিয়ে দিব একটু নুন, আর একটু দিব গরম মশলা, একদম অল্পই দেব। দিয়ে এবার গ্যাসটা অন করে বসিয়ে দিব। গ্যাসটা অন করে নিয়েছি, এবার বসিয়ে দিব। ভালো করে সিদ্ধ করে নেব মাছটা, ততক্ষণে ফিরে আসছি। আমার মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডাও হয়ে গেছে। এবার আস্তে আস্তে কাঁটাগুলো সব বেছে নেব। এভাবে মাছের কাঁটাগুলো সব বেছে নেব। এই জন্যই পেটির মাছ নিয়েছি, যাতে বড় বড় কাঁটা থাকে। আর ভেটকি মাছের তো অনেক দাম, সবসময় তো খাওয়া যায় না। এই জন্য ভাবলাম কাতলা মাছ আছে দু পিস, সেটা দিয়েই করে দিই ফিশ ফিঙ্গারটা। তা আমার মাছটা বাছা হয়ে গেছে, এতগুলো দেখুন কাঁটা বেরিয়েছে। এবার বাদ বাকি কাজটা করছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আমি এখানে সর্ষের তেলই দিচ্ছি। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভাজা ভাজা করে নেবো, একটু লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আদা রসুন আর 4টে কাঁচা লঙ্কা আমি এখানে বেটে নিয়েছি শিলনোড়ায়, এটা দিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতন নুন। নুনটা খুব একটা বেশি দিব না, কারণ সিদ্ধ করার সময় নুনটা দেওয়া আছে। এবার এর মধ্যে দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে একটু চাট মশলা। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব, আর একটু ভাজা ভাজা করে নেব।
এবার সব কিছু ভালোভাবে মিশে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব বেশ কিছুক্ষণ। তো মাছটা আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ফিশ ফিঙ্গারটা বানিয়ে নিব মাছ দিয়ে। ফিশ ফিঙ্গারের আকারে বানিয়ে নিব, এরকম করে হাত দিয়ে দিয়ে একটু লম্বা করে চেপে চেপে বানিয়ে নেব। দেখুন পুরো রেডি হয়ে গেল একটা। এইভাবে সবগুলো বানিয়ে নেব। খুব সহজে হয়ে গেল দুটো। দেখুন আমার দু পিস কাতলা মাছের পিসে এই কটা হয়েছে, অনেক কটাই হয়ে গেছে। এবার এরপরে নিয়ে নেবো একটা ডিম। ডিম ফাটিয়ে নিব একটা ডিম নিয়েছি, আর নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এবার ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব কাঁটা চামচ দিয়ে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, তাড়াতাড়ি হয়েও যাবে। আর খুব ঝড়ও উঠেছে, কি ঝড় হয়ে আসছে আপনারা কি জানেন? কমেন্টসে অবশ্যই জানাবেন। কি বলছে এটা, রেমেলা, রেমেলা ঝড় উঠেছে। আর এদিকে হচ্ছে ফিশ ফিঙ্গার। এইভাবে মাছগুলোকে এইভাবে নিয়ে, ফিশ ফিঙ্গারগুলো নিয়ে আর এইভাবে বিস্কুটের গুঁড়োতে দিয়ে দিব। এইভাবে সুন্দর হয়ে গেল, দেখুন রেডি। আরেকটা করে দেখাচ্ছি। কাঁটা চামচ হলে সব থেকে বেটার হয়। এবার ডিম থেকে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে বা ব্রেড ক্রামসে দিয়ে দিলেই হয়ে যাবে রেডি। বাদ বাকিগুলো এইভাবে সব করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিব আস্তে আস্তে। সিমে আছে, ভাজতে হবে আস্তে আস্তে করে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার সব নামিয়ে নেব।
একদম ঘরে থাকা উপকরণ দিয়েই করে দেখালাম, এরকম অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এবার সবগুলো নামিয়ে নিই। দেখুন আমার ফিশ ফিঙ্গার একদম রেডি হয়ে গেছে। এরকম বাড়িতে অবশ্যই কম খরচে বানাবেন। তো ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।